পুকুরের পানির মধ্যে আগুন। আগুন আর পানি চিরশত্রু। আগুন ধরলে পানি ঢেলে দিলে তা নিভে যায়, কিন্তু পানির মধ্যে যখন আগুন ধরে তখন কিভাবে নিবেন বিষয়টি শুনে অবিশ্বাস্য হলেও এটা সত্য। দুই চিরশত্রু এখানে মিত্রতে পরিণত হয়েছে। মাটি কিংবা বালু, যেখানে চোখ যাবে সেখানে দেখা যায় আগুন। কখনো এপাশ, কখনো বা অন্য পাশ, এক কিংবা দুই নয়, বছরের পর বছর দিনরাত জ্বলছে এই আগুন। রোদ বৃষ্টি কোনো কিছুতেই থেমে নেই। টিলার মধ্যে ছোট ছোট গর্তে প্রতিনিয়ত জ্বলতে দেখা যায় আগুন। সেই টিলার নাম হলো আগুন পাহাড় বা জলাটিলা। স্থানীয়দের কাছে এটি জলাটিলা নামেই পরিচিত। আসসালামু আলাইকুম, আমি আবু রায়হান, সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি সিলেটের জৈন্তাপুর উপজেলার উৎলারপার থেকে। বন্ধুরা, আমি এই মুহূর্তে দাঁড়িয়ে আছি, আপনারা দেখতে পাচ্ছেন বাংলাদেশের মোটামুটি যারা পর্যটক বা দর্শনার্থীরা রয়েছেন সবাই চিনেন। ইদানিং অনেক অনেক দর্শনার্থীরা কিন্তু এই জায়গায় ভিজিট করতে আসেন। হাফেজ আব্দুল্লাহ আল মামুনকে সাথে নিয়ে চলে আসলাম হরিপুর উতলার পাড়ে। ঘুরে দেখব আগুন পাহাড়, আগুন পুকুর, কি রহস্য কি বৈশিষ্ট্য জানার চেষ্টা করব এখানকার ইতিহাস সম্পর্কে। এই যে আগুন জ্বলতেছে, দাউ দাউ করে কিন্তু আগুন জ্বলতেছে।
এই আপনার পায়ের নিচে আগুন, এই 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 আগুন খালি চোখে দেখা যায় না তো, আগুন দাউ দেখা চলতেছে।
আমার পায়ের নিচে আগুন, এই যে আগুন জ্বলতেছে দেখতে পাচ্ছেন। এই যে
পুরা ঢাকা থেকে আসছি আমরা সবাই।
চাঁদপুর, ঢাকা থেকে, পটুয়াখালী, সব জায়গা থেকে মিলেমিশে আসছেন আপনারা।
ঢাকা, বরিশাল, পটুয়াখালী। দেখি ইয়েটা কোথায়?
কোন কোন জায়গা ঘোরাঘুরি করছেন?
সিলেট, জাফলং, বিছানাকান্দি, রাতারগুল, তারপরে এখন আগুন পাহাড়ে আসছি, তারপরে লালাখাল মেবি ওটার নাম। ঘুরে এখন আর ভালো লাগতেছে না, এনার্জি নাই, ঢাকা ব্যাক করবো।
আজই চলে যাবেন? কবে আসছিলেন?
আসছি তো আমরা বৃহস্পতিবার রাত্রে, আজকে রাত্রে চলে যাবো।
তো কেমন লাগছে এখানকার পরিবেশ?
ন্যাচারাল ভিউটা অনেক সুন্দর। Sylhet আসলে মানে যেরকম মানে গল্পে কবিতায় শুনছি যে Sylhet টা দেখতে অনেক সুন্দর, বাস্তবে আসলে অনেক সুন্দর। দেখা মানে মন পুরো ভরে গেছে। শহরের দালান কোঠা ছাইড়া যখন আপনি এরকম একটা পরিবেশে আসবেন তখন এইভাবে মানে মন অটোমেটিকলি ভালো হয়ে যায়।
এই মুহূর্তে আমার সাথে আমার অনেক অনেক মহব্বতের একজন ভাই, সবার পরিচিত, জৈন্তা হরিপুরের পরিচিত আব্দুল্লাহ ভাই আছেন। এই যে আব্দুল্লাহ ভাই আছেন এবং আরো অনেক শুভাকাঙ্ক্ষী, সবার সাথে আমরা পরিচিত হব।
তো কেন একজন হুজুর আছেন আমরা, তান বাড়ি বালিফারা গ্রাম, মানে ও ইউনিয়নের ভিতরে। তো এই নিষেধ করছিল কিতা লাগি আল্লাহ জানে, মানে এই জায়গাত গ্যাস কূপ না করার লাগে।
এরপরে চায়না কোম্পানি তারা গ্যাস কূপ করছে। গ্যাস কূপ করলে দেখা গেছে কিছু গ্যাস যখন উঠে উত্তোলন হয়, তখন দেখা গেছে এই গ্যাস অটোমেটিকলি মানে প্রচুর গ্যাস উঠছে। গ্যাস উঠলে ধরো মাস দেড় মাস চলছে, চলার পরে দেখা গেছে মেইন যে এক নম্বর কূপ বন্ধ হয়ে গেছে। আর এক নম্বর কূপ বন্ধ হওয়ায় সব মোটামুটি আস্তে আস্তে বন্ধ হয়ে গেছে। বন্ধ হয় এগুলো মুড়ো যায় গিয়ে। আপনার এক নম্বর গ্যাস কূপ হয় থাকলে বুঝতে পারবা, ওখান ওখান যখন মুড়ো যায়, মুড়ো যাওয়ার সময় যে বালুর এটা যে উঠে, ওই যে বাতাস যেটা কয় বা কিতা এটার কিতা হয় আউলে বালু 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 যখন উঠে হয়, উতলার লগে বালু উঠছিল, উঠলে মানে প্রচুর সারা এরিয়া ছড়াই গেছিল বালুয়ে।
উতলা উঠে, উতলা উঠে,
ওই যে বুড়বুড়ি যেটা দেয় এটা এটা গ্যাস উঠে। তো আমরা এই এরিয়ার ভিতরে আছে প্রায় এগারোটা কূপ, মানে নতুন একটা কূপ ওর এখন এটা হইল চার নম্বর কূপ। তেল উঠতে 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 আস্তে বাজু আপনার জয় হয়ে যেত, গুলা হয়ে যেত, যে পানি যেভাবে যায় যেত ওলান যেত।
যায়
তো আমরা এলাকার গাড়িতে আইয়া ওখান থেকে গিয়ে এগুলো থেকে তেল উঠতো, হ্যাঁ এগুলো থেকে তেল উঠতো।
তেল উঠতো,
তো তেল ভরি ভরি এমনি তারা নিজে থেকে আর কি তেল তেল ভরি ভরি নিত সব গাড়ি।
নিতা। প্রাকৃতিক সৌন্দর্য এবং প্রাকৃতিক সম্পদে ভরপুর সিলেটের এই উতলার পাড়। আমরা এখন আপনাদেরকে নিয়ে যাচ্ছি সেই পুকুরে, যেখানে দিয়াশলাইয়ের কাঠি দিলেই পুকুরে আগুন জ্বলে ওঠে। এটি বাংলাদেশের প্রথম গ্যাস ক্ষেত্র। উনিশশো পঞ্চান্ন সালে হরিপুরে প্রথম গ্যাসের সন্ধান পাওয়া যায়। তৎকালীন গ্যাসকূপ খননের সময় আল্লাহর এক কামেল পীর নিষেধ করেছিলেন। নিষেধ অমান্য করে কূপ খননের সময় বিস্ফোরণ ঘটে। খনন কাজে ব্যবহৃত সকল যন্ত্রপাতি, নির্মিত ভবন ভূগর্ভে চলে যায় এবং ভূমির মাটি উঠে গিয়ে মাটি ধসে পুকুর আকৃতির গর্তের সৃষ্টি হয়। এই পুকুরের গভীরতা আজও নির্ণয় করা সম্ভব হয়নি। এটা হচ্ছে সেই পুকুর। বিস্ফোরণের পর বেশ কিছুদিন পুরো এলাকায় আগুন জ্বলতে থাকে। কোনোভাবেই আগুন নেভাতে না পেরে সেই কামেল পীরের দ্বারস্থ হলে পীর ধোঁয়া এবং ফু দিয়ে পুরো এলাকায় বালু ছিটানোর পর থেকে জ্বলন্ত আগুন নিয়ন্ত্রণে আসে এবং নিভে যায়। বিস্ফোরণের পর থেকে গর্তে বুদবুদ দেখা যাওয়ায় এই গ্রামের নাম নামকরণ হয় উতলার পাড়। পানি থেকে গ্যাস উতলে ওঠার কারণে এই গ্রামের নাম হয়েছে উতলার পাড়। পানির মধ্যে আগুন, এই যে দেখেন। আপনারা এই সৌন্দর্য দেখতে হলে আপনাকে আসতে হবে আসরের পর মাগরিবের আগ মুহূর্তে, তাহলে সুন্দরভাবে এই যে পুকুরে আগুন জ্বলে সেই দৃশ্যটি আপনারা দেখে যেতে পারবেন।
অনেক গভীর না? আসো। স্থানীয় একজন ভাই আছেন, ওনাকে এখানে আসলে পাবেন। উনি প্রায় সময় টুরিস্টদেরকে এভাবে ঘুরিয়ে দেখান। একটা বাগানের ভেতর দিয়ে যাচ্ছি, লেবু বাগান, এই যে দেখতে পাচ্ছেন কাঁঠাল আছে, লেবু আছে।
ঠিক আছে।
রিক্স আছে কিন্তু, এই যে আমার রুমগুলো জ্বলে গেছে। দেখতে পাচ্ছেন আগুন কিভাবে দাউ দাউ করে জ্বলতেছে।
রান্না হয়, যারা পিকনিক করে এরা খায়।
রান্না হইব। ওই বিভিন্ন স্কুল কলেজ এবং মাদ্রাসা থেকে অনেকেই jaflong এদিকে যখন বেড়াতে আসে, পিকনিকে আসে, তখন এই আগুন দিয়েই অনেকে রান্না বান্না করে, খাওয়া দাওয়া করে। এতেই গরম, আর এই জায়গাটাও অনেক গরম। সব মিলিয়ে অবস্থা খুব খারাপ।
আছে আছে তিনটা কূপ, এখানে একটা, ও এখানে একটা আছে, ও সাইডে একটা আছে, তিনটা বন্ধ।
তিনটা বন্ধ। একটি কথা আসলে দুঃখজনকভাবে বলতে হয় যে এখানে শত শত দর্শনার্থীরা আসে, কিন্তু এখানকার রাস্তাঘাট অনেক ভাঙ্গাচুরা। আসলে এদিকে নজর দেওয়া উচিত। তো আমরা এখন এই টিলার উপরে যাব, টিলার ভিউটাও আপনাদেরকে ঘুরে ঘুরে দেখানোর চেষ্টা করব। আর এখানে আমরা প্রায় সময় দেখি আগুন জ্বলে। তো বন্ধুরা, এই যে দেখতে পাচ্ছেন গুহার মতো, এই যে পাহাড়ের নিচ দিয়ে আগুন কিভাবে জ্বলতেছে, এটাই হচ্ছে এই আগুন পাহাড়ের একটি বৈশিষ্ট্য।
Boss, your voice is God gifted. সেটা ভয়েস আপনার খুবই সুন্দর, মাশাআল্লাহ।
দোয়া করেন ভাই।
বাংলাদেশের সর্বপ্রথম হরিপুর গ্যাস ফিল্ড গ্যাস পাওয়া গেছে। তো গ্যাস পাওয়া গেছে যে এর জলাকূপ হইলে গিয়ে ওগু ওগুর থেকে তোলার চেষ্টা করছে, কিন্তু অতিরিক্ত হওয়ার কারণে ইয়ে হয়ে গেছে, বাস্ট করে নিছে, এর লাগে এগুলো থেকে ইয়ে হচ্ছে না। তো আমরা দাবি হইলে গিয়ে একটা যে গ্যাস আমরা অন্তত সারা দেশে যায়, কিন্তু আমরা হরিপুর এরিয়াত নাই, জৈন্তাত নাই, তথা Sylhet নাই।
হুম,
Sylhet বেশিরভাগ জায়গাত সিলিন্ডার ইয়ে করা লাগে, অথচ আমরা অন্যর গ্যাসে সারা দেশ চলে।
চলে।
এটাই লাগে এক কথা। দ্বিতীয় কথা হইলো, ইনো এখন হাজার হাজার পর্যটক আয়, রাস্তার যে অবস্থা, এই অবস্থা মানে পর্যটক আওয়ার এই পরিবেশ নয়।
হুম, বহাল বেহাল পরিবেশ কষ্ট লামিয়া আটিয়া।
আমরা গেলে আইছি মেইন রোড থাকি ও পর্যন্ত আটিয়ে, মানে গাড়ি এটা আইলে টেলাই টেলাই লিয়ে যাইতে। তো আমরা দাবি হইবো একটা মানে ও রাস্তা এখন মেরামত ও, আর যে গড়ে গড়ে গ্যাসটা পাক সিলেটের মানুষে, অন্তত হরিপুরের মানুষে পাক, বাদ বাকি মানে অন্তকি যার নিয়ম হইলো অনর মানুষে আগে পাইতো।
হুম, এটা তো অবশ্যই। আব্দুল্লাহ ভাইয়ের কথার সাথে আমি সম্পূর্ণ সহমত, কেননা এই অঞ্চলে যেহেতু গ্যাস, এই অঞ্চলের মানুষ পাচ্ছে না, এটা আসলে আমি মনে করি যেটা বৈষম্য।
দশ দশ নম্বর এগারো নম্বর কূপ উদ্বোধন হয়েছে কিছুদিন আগে, এগারো না দশ নম্বর কূপ, আর এগারো নম্বর কূপের কাজ চলতেছে এখন।
পাথরের মতো শক্ত হয়ে গিয়েছে।
খুব ভালো লাগছে এটা দেখে। এই যে বৈচিত্র্যময় যে পাহাড়, আমরা যে পাহাড়ের উপরে, যে আগুনের পাহাড়ের উপরে আছি, অনেক সুন্দর একটা পাহাড়, আমরা একদম চূড়ায় আছি।
বাংলাদেশের প্রাকৃতিক গ্যাস সম্পদের ইতিহাসের এটি একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ ও প্রাচীন ক্ষেত্র, বর্তমানে জনপ্রিয় একটি পর্যটন স্পট। jaflong বেড়াতে আসলে আপনিও ঘুরে যেতে পারেন এই উতলার পাড় থেকে।